রাফি ছিল 7 বছরের এক হাসিখুশি ছেলে। সে তার গ্রামের ছোট্ট টিনের ঘরে মা বাবার সাথে থাকত। রাফির সবচেয়ে প্রিয় বন্ধু ছিল তার সাদাকালো দুষ্টু বিড়াল মিনি। একদিন সকালে রাফি পুকুরের ধারে খেলতে গেল। হঠাৎ সে শুনল, পি পি পি। রাফি অবাক হয়ে বলল, মিনি, তুমি শুনতে পাচ্ছ? মিনি ম্যাও করে লাফ দিয়ে এগিয়ে গেল। তারা দেখল একটি ছোট্ট হলুদ হাঁসছানা কাঁদছে। রাফি মিষ্টি করে বলল, আরে, তুমি একা কেন? হাঁসছানাটি আবার পি পি করে ডাকল। মনে হল সে তার মাকে খুঁজছে। রাফি বলল, চলো মিনি, আমরা ওকে তার মায়ের কাছে পৌঁছে দিই। মিনি লেজ নেড়ে সামনে হাঁটতে লাগল। রাফি আর মিনি পুকুরের চারপাশে খুঁজতে লাগল। হঠাৎ দূরে একটি বড় সাদা হাঁস ডাকছিল, প্যাক প্যাক। হাঁসছানাটি খুশিতে দৌড় দিল। রাফি বলল, ওই তো তোমার মা। মা হাঁসটি তার ছানাকে ডানার নিচে নিয়ে আদর করল। রাফি হাসল। মিনি খুশিতে গড়াগড়ি খেলল। বাড়ি ফেরার পথে রাফি বলল, মিনি, কাউকে সাহায্য করলে মনটা কত ভালো লাগে, তাই না? মিনি ম্যাও করে যেন বলল, হ্যাঁ। সেদিন রাফি শিখল, যখন আমরা কারো পাশে দাঁড়াই, তখন পৃথিবীটা আরও সুন্দর হয়ে ওঠে।